আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা আজব জিনিস দেখাবো আপনাদেরকে আজকে। আমি একটু সামনে যাচ্ছি, একটু অপেক্ষা করুন, দেখাচ্ছি। দেখুন, এটি ওমানের একটি রাস্তা। দেখুন সব গাড়ি, এগুলো সব বাঙালিরা চালায় গাড়িগুলো। দেখুন এক বাড়িতে কয়টা গাড়ি, দেখুন সব বাঙালি। এটা হচ্ছে বাঙালিরা থাকে। তারপর দেখুন এখানেও বাঙালি থাকে। আমি যে জিনিসটি দেখানোর জন্য নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেটি হচ্ছে সামনে। দেখুন কি সুন্দর একটি দেশ, আকাশ কি ক্লিয়ার। এই দেখুন একটু গাছটার দিকে একটু তাকান, এগুলো কি দেখা যাচ্ছে। দেখুন পাতার চেয়েও বেশি বড়ই ধরে রয়েছে, দেখুন পেকে পেকে রয়েছে অনেক বড়ই গাছের ভিতরে। দেখুন একটা গাছে কিরকম ভাবে বড়ই ধরছে, এখনো পুরোপুরি পাকে নাই, তবে এই বড়ইগুলো প্রত্যেকটা বড়ইয়ের ভিতর পোকা, তার কারণ হচ্ছে এখানে ওষুধ দেওয়া হয় না, কিন্তু অনেক মিষ্টি বড়ইগুলো। প্রত্যেকটা গাছে গাছে দেখুন বড়ই গাছের নিচে পড়ে রয়েছে অনেকগুলো পেকে পেকে, খাওয়ার মানুষ নেই। এই দেখুন প্রত্যেকটা বড়ইয়ের ভিতরে পোকা, আমি হাত দিয়ে দেখাচ্ছি, পোকার কারণে খাওয়া যায় না। দেখুন এই দেখুন পড়ে আছে, ওই দেখুন অনেকগুলো পড়ে আছে, দেখুন কিভাবে ধরে আছে। দেখছেন অনেকগুলো বড়ই। এটা হচ্ছে বাঙালিরা থাকে এই জায়গায়, এটা হচ্ছে ওমানিদের এক বাড়ি। ওর সামনে দেখতেছেন ওই বাঙালি দুজন যাচ্ছে। এই কম্পাউন্ডও এখানে এই বাড়িতে কম বাঙালিরা থাকে। আবার সামনে যেটা দেখতেছেন এটাতে আবার ইন্ডিয়ানিরা থাকে। এখানে বার একটা, এটি সেলুন একটা দেখেন, এখানে গ্রোসারি মুদি দোকান, এটি ওমানিদের বাড়ি। কি সুন্দর আকাশ, ক্লিয়ার একবারে, কবুতর একটা উঠে যাচ্ছে। এটা হচ্ছে বাঙালি পাড়া, ওয়াদির ফার বলে।